আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার কি বাড়ির ছেদ্রা বিটি কোথায় উঠি বসে রয়েছে, দেখছেন? ফ্রিজের উপরে উঠি বসে আছো কেন তুমি? ওরে বাবারে, কি ফ্রিজের উপরে উঠে বসে আছো কেন? নামো ওখান থেকে। একটা টিভি নষ্ট হয়ে গিয়েছিল, সেই টিভিটা ঠিক করার জন্য লোক এসে টিভিটা ঠিক করে দিয়ে এই যে চলে গেছে। আর আমার বিড়ালটা কিন্তু এখনও সেই ফ্রিজের উপরে শুয়ে আছে। আর এই তো টিভি ঠিক হয়ে গিয়েছে, আর এখানে কার্টুন চলতেছে। যাই হোক, এখন কিন্তু বিকেল, আর এই বিকেলবেলা এখানে নাস্তা খাওয়া হচ্ছে পুরি আর ডাউল। তারপরে এখন রাতে রান্না করব, তাই এখানে কিছু মুসুরির ডাউল নিলাম। আর মুসুরির ডাউলটা অলরেডি শেষ হয়ে গেছে, আর কিছু মুগ ডাউল, রেগুলার যে ভাতের চাউল আছে সেগুলোও দিয়ে নিলাম। দিয়ে সুন্দর মতন ধুই এই যে একটা কড়াই বসাই দিলাম চুলার উপরে। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল। তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ফোড়ন উঠলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ আর গোটা রসুন। আর এই গোটা রসুনটা দিলে খিচুড়ির ভিতরে খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে কিছু গোটা রসুন দিয়ে নিয়েছি। তারপরে এইগুলা হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এগুলা দিয়ে হালকা আরেকটু ভেজে নিব, যাতে আদা রসুনের যে একটা ইসটা গন্ধ খায় সেটা যেন না খায়। তারপরে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতন লবণ। সামান্য একটু পানি দিয়ে তারপরে মশলাটা আমি ভালো করে কষাই নিব। যাই হোক, আজকের ভিডিওটা কিডা কোন জায়গার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তারপরে এই তো আমি মশলাটা ভালো করে কষাই নেওয়ার পরে এখানে আমি সবগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো মতন কষাই নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই যে এখন আমি বেগুন ভেজে নিব, তাই এই যে গোল গোল করে কেটে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে এখানে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে এই বেগুনগুলা সুন্দর মতন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে খিচুড়ি রান্না করতেছি, বেগুন ভাজতেছি, আর ডিম ভাজবো না তা কি হয়? তাই এখানে আমি এই যে ডিম ভাজার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর মতন মাখিয়ে নিলাম। এই তো এখন খিচুড়ি 80% হয়ে গিয়েছে। আর এখানে গতকালকের মুরগির মাংস ছিল, সেই মুরগির মাংস দিয়ে আমি খিচুড়িটা আজকে কিন্তু রান্না করতেছি। খিচুড়ি নামানোর পরে এখানে আমি একটা তাওয়ার ভিতরে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে বেগুনগুলা এপিট ওপিট সুন্দর করে এই তো ভেজে উঠিয়ে নিলাম। তারপরে ওই তাওয়ার ভিতরে ডিমটাও আমি ভেজে নিব। ডিম ভাজা আর সাথে আছে বেগুন ভাজা। এটা হলে আর খিচুড়ি খেতে কোনো কিছুই লাগে না কিন্তু। এই তো ভেজে উঠিয়ে নেওয়ার পরে আজকে রান্নাবাড়ি কিন্তু আমার শেষ হয়ে গেছে। আর এখানে এই তো আমি এখন খিচুড়ি খাওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তারপরে কিছু কাপড় চোপড় ইস্ত্রি করে নিব। আর অনেকগুলো কাপড় চোপড় অলরেডি দেখেন আমি ইস্ত্রি করে নিছি। আর এখন কিন্তু মেয়ের জামাটা ইস্ত্রি করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিডিও যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিব, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।